জয় বাবা ষাঁড়েশ্বর। আজকে এসছি ষাঁড়েশ্বর বাবার মন্দিরে। বাঁকুড়া জেলার যে বিখ্যাত দুটো শিব মন্দির আছে তার মধ্যে এক্তেশ্বর আর ষাঁড়েশ্বর। তো আজকে পুজো দেওয়ার জন্য মা বাবার সাথে আমিও এসেছি, আর আপনাদেরকে দেখাবো ষাঁড়েশ্বর মন্দির কেমন এখন সেজে উঠেছে, কেমন তৈরি হচ্ছে কাজ। এখন এটা নতুন করে যে মন্দিরটা আছে আরেকটা, সেটাকে তৈরি করা হচ্ছে। যখন আপনি বিষ্ণুপুর থেকে পাত্রসায়ের বর্ধমান রোডটা ধরবেন, তখন জয়কৃষ্ণপুরের মোড় থেকে কিছুটা যাওয়ার পর বর্ধমান দিকে, মানে আপনার হিঞ্জুড়ি দিকে, সেই রাস্তাটা ধরে কিছুটা গেলে আপনি পাবেন ডান দিকে ডিহর গ্রাম। আর সেখানেই আছে এই প্রাচীন শিব মন্দিরটা। যখন রাজারা করেছিল তখন নাকি একটা না কথা আছে যে কোকিল ডেকে দিয়েছিল, পুরো রাত এক রাতে হওয়ার কথা ছিল, কিন্তু হয়নি। তো সেটা কি এখনও নতুন করে বানানো হচ্ছে। আর এই হচ্ছে মন্দির, পুজো চলছে।
তুলে দেবো বাবা তোমার একটা। হ্যাঁ, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও।
এটা আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার একটা দ্বারা মান্যতাপ্রাপ্ত আছে। এখন এখানে কাজ হচ্ছে বলে আর এখানে ভিতরে ঢুকতে দিচ্ছে না। এটা যে ইতিহাসটা আছে সেটা আপনারা বহু পুরনো ইতিহাস জানতে পারবেন, আমি এখন ঠিক বলতে পারছি না। তো যাক, এখন যে পরিস্থিতিটা আছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এই মন্দিরটা অর্ধেকটাই হয়েছিল, সেটাকেই এখন সম্পূর্ণ কমপ্লিট করা হচ্ছে। আর এটা এখনও রয়ে গেছে, অর্ধেকটাই রয়ে গেছে। আর এটা মন্দিরের পিছনের দিন গাজনের সময় তখন এখানে যা ভিড় হয় তখন দেখলে বুঝতে পারবেন। আর এটা বহু প্রাচীন মন্দির।
পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্প চব চ হুং ফর্সা পুষ্প শুদ্ধি। জয় বাবা মহাদেব সহচন্দ্র এতম বেল্লপত্র। জয় বাবা শিবায় সন্ত্রায় আনত হেতবে নিবে দয়ামি সর্বাণং সংগতি আ পরমেশ্বর মহাকাল।
এই মন্দিরটা দেখুন এখনও এইরকমই রয়ে গেছে। ওই মন্দিরটাও এইরকমই ছিল, এখন ওটাকে বানানো হচ্ছে। ওটা মেন মন্দির, এটা মেন মন্দির ছিল বাবার। আর এটা নন্দী ভিঙ্গির। তো এখন এখানেই পুজো হচ্ছে বাবার। আর এই পাশেই একটা খালে আছে। আর এই যে মাঠ আছে, এখানেই পার্কিং করার জন্য এখানেই মেলা টাইপের বসে যখন ইয়ের সময়, গাজনের সময়।
আমার আজকে ভাগ্য ভালো যে বাবার দর্শন আজকে করতে এলাম হঠাৎ করে মা বাবার সাথে, কোনো ঠিক থাকেনি আগের থেকে। যাক, আপনাদেরকে দর্শন করালাম, কেমন লাগলো জানাবেন। আর গাজনের সময় যদি আসেন তো দেখবেন এখানে কত ভিড় হয়। তো এই ছিল আজকের ছোট্ট একটা ভিডিও। তো জয় বাবা ষাঁড়েশ্বর, আবার দেখা হবে আপনাদের সাথে নেক্সট ব্লগে। ষাঁড়েশ্বর বাবার ভক্তদের জন্য যখন গাজনের সময় বসার জন্য এই জায়গাটা করে দেওয়া আছে। আর এটা হচ্ছে অতিথিশালা। আর বছরের সারা দিনই এখানে ষাঁড়েশ্বর বাবার যে প্রসাদের জন্য মন্ডা মিঠাই মিষ্টি এখানে পেয়ে যাবেন। আর এই গ্রামটা হচ্ছে ডিহর গ্রাম।